Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
কাটোয়া 1 নম্বর ব্লক কৃষি দপ্তরের উদ্যোগে বাঁধমোড় এলাকার 50 জন কৃষকদের নিয়ে সিড ভিলেজ সম্পর্কিত এক দিবসীয় কৃষক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। 20 হেক্টর জমিতে সিড ভিলেজ প্রদর্শনী ক্ষেত্র বাস্তবায়িত করার জন্য 50 জন কৃষকের হাতে এমটিইউ 7029 প্রজাতির ধান সহ অন্যান্য কীটনাশক তুলে দেওয়া হয়েছিল। বৃহস্পতিবার আগ্রহী 50 জন কৃষকদের নিয়ে সিড ভিলেজ প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন সহকৃষি অধিকর্তা প্রশাসন কাটোয়া মহকুমা প্রলয় ঘোষ, সহকৃষি অধিকর্তা বিষয়বস্তু কাটোয়া মহকুমা জনার্দন চ্যাটার্জি, ধ্রুবজ্যোতি দাস, কাটোয়া 1 নম্বর ব্লক কৃষি আধিকারিক আজমির মণ্ডল সহ প্রযুক্তি প্রবন্ধক মাসুদ আলম সহ অন্যান্যরা। এদিন শিবিরে মহিলাদের উপস্থিতি যথেষ্ট লক্ষণীয়। মূলত ধান চাষের ক্ষেত্রে নবজাগরণের সৃষ্টির উদ্দেশ্যে বিভিন্ন সময় কৃষি দপ্তর বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে থাকে। ধান চাষের খরচ কমানো এবং লাভের পরিমাণ কিভাবে বৃদ্ধি করা যেতে পারে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়।
কেটে দিতে পারলে অনেক মাজরার ডিম বীজতলা দিয়ে পড়ে থাকে, ওইটা নিয়ে এসে লাগান, ধানের কোনো ফলনের ক্ষতি হবে না। কিন্তু যেন ওই মাঝখানটা কেটে দেবেন না, তাহলে আর ধানের হবে না। মানে ডগাটা ধরে চুলের মুঠিতে ধরে কেটে দেবেন, তাহলেই হচ্ছে যে দেখবেন আপনার ওখানে অনেক মাজরার ডিম ফেলে দিয়ে চলে আসবেন, আপনার মাজরা পোকার অত্যাচারটা কম হবে। এবার হচ্ছে আপনি যখন মাজরা লাগিয়েছেন এলাকায়, ধান গাছ লাগিয়েছেন, মাজরা দুবার আসে, একবার হচ্ছে শীষ বেরোনোর সময় আর একবার আসে যখন পাঁচকাঠি বেরোচ্ছে সেই সময়।